তোর বাপের বাড়ির রাস্তা এত ভাঙ্গা কেন? রাস্তা কি আমার আব্বাই বানাইছে নাকি? এভাবে কথা বলছিস কেন? তোর বাপার বাড়ির রাস্তা এত ভাঙ্গা কে? রাস্তা কি আমার বাবা বানিয়েছে নাকি? এভাবে কথা বলছিস কে? এই রাস্তায় শ্বশুর বাড়ি যাওয়াটা আমার আর ভালো লাগে না। এখন রাস্তা পছন্দ হচ্ছে না, শীঘ্রই বউকেও পছন্দ হবে না।
শ্বশুর বাড়ি যাচ্ছ, তাও আবার ট্রাকে।
এই জরিনা, তোর বাপ কি রাজা যে আমি তোর হেলিকপ্টারে যাব? কি রে, তোর বাপের বাড়ির রাস্তা এত ভাঙা কেন? তোর বাপ রাস্তা বানাইছে? এমন ভাবে কথা কইতাছস কেন? তোর বাবার বাড়ির রাস্তা এত ভাঙা কেন? রাস্তা কি আমার বাবা বানিয়েছে? এভাবে কথা বলছিস কেন? তোর বাপের বাড়ির রাস্তা এত ভাঙা কেন? রাস্তা কি আমার বাপে বানিয়েছে নাকি? এভাবে কথা বলছিস কেন তুই? কেন তোর বাপের বাড়ির রাস্তা এত ভাঙা? আগে জানলে আমি তোকে বিয়েই করতাম না। আমার বাবা কি রাস্তা বানিয়েছিল নাকি? এভাবে কথা বলছিস কেন?